টিকরাপাড়া রেনবো অ্যাথলেটিক ক্লাবের ব্যবস্থাপনায় ফুটবল ও ক্রিকেটের প্রশিক্ষণ শিবিরের শুভ উদ্বোধন। এলাকার ছেলে মেয়েদের খেলাধুলার মান উন্নয়নের লক্ষ্যে টিকরাপাড়া রেনবো অ্যাথলেটিক ক্লাবের ব্যবস্থাপনায় নতুন রূপে পুনরায় ফুটবল ও ক্রিকেটের প্রশিক্ষণ শিবিরের শুভ উদ্বোধন হলো আজ। টিকরাপাড়া হাই স্কুল খেলার মাঠে এই শিবিরের উদ্বোধন হয়। সংস্থার কর্ণধার স্বপন মাইতি জানান, সংস্থার পক্ষ থেকে আগেও এই শিবিরের আয়োজন করা হয়েছিল, মহামারী করোনার কারণে সেটি বন্ধ হয়ে যায়। আবারও নতুনভাবে শিবিরটি শুরু করা হলো। আজ এই শিবিরে 200 জন ছেলেমেয়ে অংশগ্রহণ করে। এছাড়া উপস্থিত ছিলেন পটাশপুর 2 নং পঞ্চায়েত সমিতির সভাপতি ও সংস্থার কর্ণধার স্বপন মাইতি, পটাশপুর থানার ওসি সুরজ আশ, পটাশপুর 2 সমষ্টি উন্নয়ন আধিকারিক শঙ্খ ঘটক, সাউথ খণ্ড গ্রাম পঞ্চায়েতের প্রধান বিজন বন্ধুপাল। মাখন মণ্ডল রিপোর্ট, R নিউজ বাংলা।
পৌঁছে যায় বিভিন্ন কর্মসূচি নিয়ে।
হরিপুর অঞ্চল, দাঁতন 2 ব্লকের হরিপুর অঞ্চলে অঞ্চলে আঁচল কর্মসূচি হলো আজকে 1 এপ্রিল থেকে 15ই মে পর্যন্ত। আমাদের পশ্চিমবঙ্গের যতগুলো অঞ্চল রয়েছে, প্রতিটা অঞ্চলে কিন্তু রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে প্রতিটা অঞ্চলে অঞ্চলে আঁচল আমাদের কর্মসূচি হচ্ছে।
বলছি একটু অনুগ্রহ করে সবাই বসবেন, কারণ সাংবাদিক আছেন তো, তো যে কারণে একটু যেহেতু দিদি আজকে এসেছিলেন, মামনি মান্ডি আমাদের প্রিয় দিদি, তো সেই কারণেই একটু তিনি একটা সাংবাদিক যেহেতু আছেন, একটা বাইট নিয়ে নিচ্ছেন।
আজকে অঞ্চলে অঞ্চলে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের মহিলা সংগঠন, মহিলা কর্মীদেরকে আমাদের শক্তি করতে হবে, শক্তিশালী করতে হবে এবং মহিলাদেরকে আমরা যতটা একত্রিত করতে পারবো, যতটা সংঘবদ্ধ করতে পারবো, আমাদের 2026-এর লড়াই কিন্তু তত সহজ হয়ে যাবে।
সভাটা আমাদের চলছে, যারা যেখানেই ছিলেন সেখানে থাকবেন। আমি আমার দিদি ভাইদের উদ্দেশ্যে সবাইকেই বলবো যে আর
26-এর বিধানসভা নির্বাচনে মহিলা ভোটকে লক্ষ্য করে কি কর্মসূচি?
দেখুন, আমরা কিন্তু 26-এ ভোট বলেই যে আমরা একত্রিত হই তা নয়।
মিনিট 15-20 চলবে। আমি এই মুহূর্তে
আপনারা দেখেন, তৃণমূল কংগ্রেস কর্মীরা কিন্তু সারা বছরই একত্রিতভাবে মানুষের পাশে থাকে এবং মানুষের পাশে মানুষের কাজ করার জন্য কিন্তু সর্বদাই থাকে।
বক্তব্য রাখার জন্য আমি
সেই জায়গায় আপনারা যদি বলেন যে ভোট আসলেই কিন্তু সংঘবদ্ধ, তা কিন্তু নয়। আমাদের যদি দেখেন আপনারা, মহিলা তৃণমূল কংগ্রেস সারা বছর কোনো না কোনো কর্মসূচি কিন্তু করে মানুষের পাশে থাকার জন্য। আজকে 26-এ ভোট তো আছেই, নিশ্চয়ই আমাদের লক্ষ্য আছে। তার আগে আমরা মহিলারা কিভাবে সংঘবদ্ধ হবে, কিভাবে লড়াই আমরা করব, সেই প্রস্তুতি তো আমাদেরকে নিতেই হবে।
যত দিন এগোচ্ছে ততই কিন্তু বিধানসভা নির্বাচন ক্রমশ এগিয়ে আসছে। তো সেক্ষেত্রে কোথাও না কোথাও কি মনে হচ্ছে যে মহিলা যে ভোটটা গত 24-এ লোকসভা নির্বাচন হচ্ছিল, সেক্ষেত্রে 26-এ নির্বাচনে খানিকটা কিন্তু মহিলা কিন্তু তৃণমূল কংগ্রেসের থেকে বিমুখ হয়ে যাচ্ছে?
আমাদের সেটা মনে হয় না। মহিলারা আমরা যত জায়গায় ঘুরছি, মহিলারা যেভাবে আমাদের ঐক্যবদ্ধ সংঘবদ্ধ হয়ে আছে না, আমাদের মনে হয় না যে মহিলারা কেউ আমাদের কাছ থেকে সরে যাচ্ছে।
রাজ্যে বর্তমানে যে চাকরি গেছে 26,000, তার পাশাপাশি একটা মুর্শিদাবাদের যে বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে, তো সেক্ষেত্রে কি কোথাও না কোথাও কি দলের সাংগঠনিকভাবে কোনো ক্রমশ কি দুর্বল হচ্ছে?
কোনো দুর্বল হয়নি। আপনারা জানেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন মেদিনীপুর কলেজ মাঠে এসেছেন, বলেছেন যে স্কুল শিক্ষকদের আপনারা স্কুলে যান, বেতন তো রাজ্য সরকার দেবে, তো আপনারা যান, রাজ্য সরকার আপনাদের পাশে রয়েছে, কোর্টের সেটা আমরা বুঝে নেব। সেটা দিদি বলেছেন, মুখ্যমন্ত্রী বলেছেন, আমরা সেটাই আমরা মানুষকে জানাই।
অধিকাংশ শিক্ষকরা তো এখনো পর্যন্ত স্কুলে জয়েন করছে না বা স্কুলে যাচ্ছে না?
অনেকে যাচ্ছেন না, সেটা দেখুন, আমাদের দলের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী যেহেতু বলেছেন, এবার কে যাচ্ছে যাচ্ছে না সেটা তখন আবার দল দেখবে, সেটা স্কুলে আছে যারা দায়িত্বে তারা দেখবে।
আগামী দিনে জেলাব্যাপী কি মহিলাদের নিয়ে কি কর্মসূচি রয়েছে?
আজকে যেমন অঞ্চলে আঁচল বললাম, 1 এপ্রিল থেকে আমাদের 15ই মে এই প্রতিটা অঞ্চলে হচ্ছে আমাদের জেলায়। এরপরে 16ই মে থেকে 30শে জুন তোমার ঠিকানা আমার নিশানা, প্রতিটা বুথে বুথে কিন্তু মহিলা তৃণমূল কংগ্রেস একটা চাটাই বৈঠক করবে। লাস্ট হচ্ছে 30শে জুনের পরে 1 জুলাই আমাদের একটা রক্তবন্ধন, যার নাম হচ্ছে রক্তবন্ধন, একটা ব্লাড ডোনেশন ক্যাম্প হবে। এটা হচ্ছে মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগ।
কি বলবেন?
খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে, আমি ধন্যবাদ জানাই ব্লকের মহিলা নেত্রী এবং এই অঞ্চলের জেলা পরিষদের সদস্য, ওনাকে ধন্যবাদ জানাবো। খুব সুন্দর অনুষ্ঠান, মহিলা প্রচুর মহিলা হয়েছিল। এত গরমে এত রোদে, তারপরে ফ্যান নেই, তারপরে বসে আছে, এটা ওকে ধন্যবাদ যেমন তেমনি মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো, মহিলাকে এত ভালো করে দেখছে।
26-এর বিধানসভা নির্বাচনে মহিলা ভোটকে লক্ষ্য করেই কি কথা?
আরে 26-এর বিধানসভা ভোটের মহিলা 100% ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে। কারণ লক্ষ্মী ভাণ্ডার থেকে, বাংলা আবাস যোজনা থেকে, স্বাস্থ্যসাথী থেকে যা কিছু দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন। বাংলাতে একটা প্রকল্প নামটা বলুন তো যেটা বিজেপি দিয়েছে, বলুন আপনারা।